বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এই নিজস্ব এভিনিউ ৬০ ফিটের রাস্তাটি। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে ওই যে দেখা যাচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, তুরাগ নদী নামে আপনারা সকলেই চিনে থাকেন। এই তুরাগ নদীর ওপারেই হচ্ছে মিরপুর বেড়িবাঁধ। আর আপনারা সকলেই জানেন এই এভিনিউ ৬০ ফিটের রাস্তার সাথে এবং মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং অল্প কিছুদিনের মধ্যে এই ব্রিজটি কার্যক্রম শুরু হয়ে যাবে। এই এভিনিউ ৬০ ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে একটি ৪০ ফিটের রাস্তা প্লটের কাছে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটটি নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে এই রাস্তার সাথে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি এবং জমিটি কর্নার একটি জমি, দক্ষিণ পশ্চিম দুই রাস্তার কর্নারে জমিটি অবস্থিত। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই রাস্তাটি সরাসরি এদিক দিয়ে ৬০ ফিটের রাস্তা থেকে এই প্লটের কাছ দিয়ে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি সীমানা থেকে এই যে এখানে সীমানা নির্ধারণ করা রয়েছে, এখান দিয়ে একদম স্কোয়ার করে ৪ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। আর জমিগুলো প্রাকৃতিকভাবে লাল মাটির জমি, সামান্য অল্প কিছু বালু ভরাট করে ড্রেসিং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই প্লটটি, এবং এই যে এই সাইড দিয়ে একটি ২৫ ফিটের রাস্তা অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এভিনিউ ৬০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের সাভারে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম আমাদের Uttara metro rail, Uttara airport এবং উত্তরা ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে এভিনিউ ৬০ ফিটের রাস্তার সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ পশ্চিমমুখী কর্নার একটি ৪ কাঠা জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ৬০ ফিটের রাস্তাটি।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৪ কাঠা জমির প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৬ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন, আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ প্লটগুলো বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।